Good morning friends, have a nice day.
Hi.
তো আমি অদ্রিতা চক্রবর্তী রয়, আমার ঘরে ও বাহিরে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি এখন রান্নাঘরে চলে যাব, আমার কাজ আছে। রান্না বসেছি ছোটো মাছের চচ্চড়ি। তো ওটাতে গিয়ে এখন মাছগুলো ছেড়ে দিতে হবে মশলাতে, আর কচু বাটা হবে, আর ডাল, আলু সেদ্ধ মেয়ের জন্য, আর মেয়ের জন্য আলাদা করে মাছের ঝোল হবে, আর একটা নিরামিষ সবজি হবে।
আমাকে বসতে দাও না, বসতে দাও না, আমি ঠিক করে বসবো।
তো যাই সেগুলো করতে থাকি। এগুলো আজকের মেনু বলে দিলাম, সেরকম কিছুই না। তো এখন গিয়ে ছোটো মাছের চচ্চড়িটাতে মাছগুলো ছেড়ে দিই। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তো এখন রান্নাবাড়ি হবে। মাসি আসবে, মাসির কাজ করে যাবে। তো এই তো এইসব, তারপর আমার যা যা করার করবো। তো গুড মর্নিং বলার জন্য তোমাদের কাছে আমি এসেছি। তো ভালো লাগছিল না, ভাবলাম গুড মর্নিংটা বলে নিই।
হাই।
ঠিক আছে। মেয়ে পড়াশোনা করছে, কিন্তু মনটাও এদিকে, আমি কি করছি মানে কি বলবো। হ্যাঁ, FIFTY হয়ে গেছে তো, ঠিক আছে, আমি এরপরে লেখাটা দিচ্ছি, দাঁড়াও। কচু বাটা হবে, রসুন ঘষছি, রসুনটা ঘষা হয়ে গেলে কচু, রসুন, লঙ্কা সব দিয়ে সে মিক্সিতে পেস্ট করে নেবে। আগে দিয়ে রেখেছি। কি অবস্থায় থাকি না সকাল সকাল, মানে চেহারা যেমন থাকি তেমনটা দেখাই ভালো, তাই না? অরিজিনালটা দেখাই ভালো। সবসময় ঘরে যেভাবে থাকি, ঘরে তো আর সেজে গুজে থাকা যায় না ঘুম থেকে উঠে, তো সকালটা এভাবেই শুরু হয়। মাছগুলো ছেড়ে দিই।
এই যে রান্না মাসি চলে আসছে।
রান্না হয়নি।
আজকে তোমার একটু দেরি হবে। হ্যাঁ,
দেরি না, তিনটা বাড়ি, দুইটা তিনটা বাড়ি করে আমাদের পোষায় না। ভালোবাসি।
আমিও খুব ভালোবাসি তোমাকে গো। আমাকে বলতে এসেছে আমি তোমাকে খুব ভালোবাসি, মাঝে মাঝে আসে এরকম বলতে। তো আমার দেখো কি অবস্থা, ছড়ানো ছেটানো। এখন সব এগুলো পরিষ্কার করব, সব বাসনপত্র সব ধোয়া মাজা করবো, চারিদিকের অবস্থা খারাপ। এখন এগুলো সব করে তারপরে মাসি এসে মাসির কাজ করে গেছে, তারপর আমার এগুলো আবার বেরিয়েছে এখন। তো এগুলো সব পরিষ্কার করব, মেয়েকে স্নান করাবো, স্নান করব। এগুলো এখন কাজ বাকি আছে, তো অনেক হয়ে গেছে, বাজে এখন 12:30 বেজে গেছে। তো এখন এগুলো করে নিই, তারপর আবার কথা বলছি। স্নান দান করে এসে বসে আছি, হ্যাঁ সব কাজ হলো, তো এখন একটু বসলাম। তো মেয়ে আবার বলছে নাচ করবে, আমাকে একটু শাড়ি পরিয়ে দাও, আমি নাচ করব। তো শাড়ি পরালাম, এখন সেজে গুজে দেখাতে গেছে ওর আম্মা মানে ঠাকুমা, ওর জেঠু, বড় মা, ওদের সবাইকে ও সাজগোজ করে দেখাতে গেছে। এখনই তিনি আবার আসবেন, দিয়ে উনি নাচ করবেন একটু। তো নাচটা দেখাবো কীরকম নাচ করলো, যদি মানে দেখানোর যোগ্য হয়। আচ্ছা যাই হোক তাই দেখাবো, বাচ্চা মানুষ তো। তো আসুকও, তারপরে দেখি। হ্যাঁ করো।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, এনে দে মাঠ থেকে, এনে দে মাঠ থেকে বাবলা ফুলামের মুকুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। তিরকুট পাহাড়ে শালবনে ধারে, তিরকুট পাহাড়ে শালবনে ধারে, বসবে বেলা যে বিকাল বেলা। দলে দলে পথে চলে সকাল হতে, দলে দলে পথে চলে সকাল হতে, সাঁওতাল সাঁওতাল নিনুপুর বেঁধে পায়, সাঁওতাল সাঁওতাল নিনুপুর বেঁধে পায়। যেতে দে ওই পথে বাঁশি শুনে শুনে পরাণ বাউল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। পলার মালা নাই কি যে করি ছাই, পলার মালা নাই কি যে করি ছাই, গাঁথবো মালা রে এনে দে এনে দে এনে দে রে শিয়া ফুল। যেতে দে ওই পথে বাঁশি শুনে শুনে পরাণ বাউল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, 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 নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
তো নাচ তো দেখলে তোমরা, কেমন হয়েছে আমার মেয়ের নাচ একটু বলো। ও কিন্তু নাচ শেখে না, ও নিজের থেকে ওই একটু টিভি দেখে, ওই মোবাইল দেখে যেটুকু নাচ করে। তো নাচে দেওয়া হয়েছিল, কিন্তু লকডাউনের জন্য ও বেশি দিন নাচ করতেই পারে না, এক মাস যায়, দিয়ে আবার কোভিডের সেকেন্ড ওয়েভ চলে আসলো, দিয়ে বন্ধ হয়ে গেল। তো ওটাকে নাচ শেখা বলে না। ওই 4-5টা ক্লাস করেছিল জাস্ট। এই নাচ টাচগুলো ও নিজে থেকে নিজে থেকেই করে ও। তো কেমন হয়েছে একটু বলো, কীরকম নাচ করেছে
কি কি কেমন হয়েছে একটু বলেন। কি আমি কিরকম করেছি? তো তোমরা বড় না, তো তোমরা বড় না।
বলো। হ্যাঁ, আমার রাজকন্যাকে একটু তোমরা বলো কীরকম নাচ করেছে।
না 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 হরে আমি কালী ঠাকুর সেজে না হলে তোমাদের মা আমাকে তাড়াতাড়ি বড় না, আমাদের তাড়াতাড়ি বড় না।
ও তাড়াতাড়ি বলো ওকে, ও এরপর তোমাদের কালী ঠাকুর সেজে নাচ করে দেখাবে, কালী ঠাকুরের নাচ।
কাকা কালী ঠাকুর সেজে নাচ করবো, তার মধ্যে মারবো, তাহলে বড়, তাহলে মারবো না কালী ঠাকুর সেজে।
কোথা থেকে? ও তোমরা ওকে বলো, নয়তো কালী ঠাকুর সেজে ও সবাইকে মারবে। কি সব বলে আমার মেয়েটা, কি করে বড় হয়ে যাচ্ছে, কি সব কথা বলে আমি বুঝেই পাই না।
না না আমি ওই এমনি ওই
ও এমনি বলেছে, মানে তো ভয় পেও না, ও কালী ঠাকুরের কাউকে মারবে না, ও এমনি একটু ভয় দেখিয়েছে।
কাউকে মারবো না, কাউকে মানে এমনি হয়েছি, এমনি হয়েছি, তোমরা ভয় পেও না।
কাউকে মারবে না, কাউকে মারবে না, কেউ ভয় পেও না কিন্তু। আচ্ছা, দুপুরে এখন ওর লাঞ্চের টাইম হয়ে গেছে, টাইম পার হয়ে গেছে, অনেক বাজে। ও নাচ করলো, এইসবের জন্য দেরি হয়ে গেল, 3:15 বেজে গেছে। আমি ওকে খাইয়ে দিই, আমরা চা খাই, আমার মেয়ে দুধ মুড়ি খায়। বাবা আসো, সামনে এসো, দেখা যাচ্ছে না। তো টিফিন নিয়ে বসে পড়েছি সন্ধ্যার। তো তোমরা তো জানোই আমার বর এই সময় কতদিন ধরে খুবই ব্যস্ত, এই সময় থাকছেই না, নাহলে সবাই আমরা একসাথে বসেই আমরা খাই। তো কিছুদিন যাবৎ ভীষণ কাজের চাপ, ভীষণ। আজকে শনিবার, শনিবারে ছুটি থাকে অফিস, কিন্তু আজকে তাও বাইরে যেতে হয়েছে ফিল্ডে। তো আমি আর মেয়ে ওই জন্য টিফিন করছি।
এই মাসে আবার ফাইনাল পরীক্ষা, প্রথম পর্ব, মানে দুটো ভাগে হবে পরীক্ষাটা। ভীষণ পড়ার চাপ, ভীষণ। মানে এইটুকু বাচ্চাদের ওদের সিলেবাস দেখলে পরে বলবে, আমার তো মাথায় হাত, মানে কি করে আমি কমপ্লিট করাবো আমি জানি না। আর মাঝখানে না পড়াটা ব্রেক হয়ে গেছে, জলপাইগুড়ি গেছিলাম, ওখানে মোটামুটি 3 সপ্তাহ থেকে এসেছি। তার আগে পড়ার রিদমটা ঠিকই ছিল। তো এবার যখন ওখানে গেলাম এই 21 দিনে শুধু ঘুরে বেরিয়েছি, পড়াইনি, এইসব করে করে বেরিয়েছি। তো ওই যে তখন থেকে একটা ব্রেক, মানে ও তখন থেকে যে একটা পড়াশোনাতে একটা চলে আসছে ব্রেক, তো আমি না সেটা এখন পর্যন্ত আমি মানে কোনো কুল কিনারা পাচ্ছি না, এখনও শুরু মানে ঠিক করে মানে শুরু করে উঠতে পারছি না, কী করবো জানি না। এ তো আনন্দেই আছে। মুখের মধ্যে কী দিচ্ছি ইরেজারগুলো, মুখের মধ্যে সব ইয়েগুলো দিচ্ছ কেন মুখের মধ্যে? ইরেজারগুলো গলার মধ্যে আটকে গেলে জানো কী হবে জানো? আর চুলগুলো পাগলের মতো করে আছো, একটু ক্ল্যাচার ক্ল্যাচার লাগাও, ঝুলছে পেছনে, ইস সব সময় চুল খুলে বসে থাকবে, একদম ভালো লাগে না।
আমি কেটে রাখবে না, আমি কেটে রাখবে না,
দেখ তো তুই কিরকম এই গরমের মধ্যে চুলগুলো কিরকম পাগলের মতো,
কেটে রাখবে না, কেটে রাখবে না,
কত সময় কত বুদ্ধিমতির মতো কথা, কত কিছু, আর কত সময় কত কিচ্ছু বোঝে না।
কেটে রাখবে না, আমার কেটে রাখবে না।
এই যে দেখো, তুমি দেখো সুন্দর করে আমি এখানে চুলটা উঠিয়ে দিয়ে যে ঘেমে গেছে গলাটা মা, এই যে ঘেমে গেছে, এখানে হাত দাও, দেখেছো দেখেছো? এবার এই ঘামটা বসে ঠান্ডা কাশি হবে না?
তখন তো শুকিয়ে গিয়েছিল, তখন তো শুকিয়ে গিয়েছে।
আবার চুলটাকে পাগলি করে দিচ্ছে, নে যা তা যা তা। তো তোমরা বলো আজকে আমি কিরকম নাচ করেছে? নাচ তো শেখেনি, ও তো বললাম 1 মাস 2 মাস, ওটা তো কোনো ব্যাপার না, মানে জাস্ট গেছে আসছে। তো ওই টিভি দেখে দেখে সেটা মানে শিখেছে করেছে। আর শাড়িটা আমি ভীষণ তাড়াহুড়ো করে পরিয়েছি, মানে শাড়িতে গিট দিয়ে তারপরে কুচি করে ঢুকিয়েছি, ভুঁড়ি হয়ে আছে একদম। না মাম্মা,
কোথায় ভুলেছিল?
পেটটা ভুঁড়ি হয়ে শাড়িটা এরকম করে পরানো হয়েছে যে ভুঁড়ি হয়ে আছে পেটে।
দেখো আর কি হচ্ছে, তুমি শাড়িটা পেঁচিয়ে পেঁচিয়ে নিয়েছি, আর পাঁচুটা অনেক বড় বড় ছিল।
হুম হুম হুম।
ওরা ছোটো থেকে নাচ করতে খুব ভালোবাসতো। ও যখন সদ্য মানে মানে শোয়া অবস্থাতে, কখনো বসেও নিও, মানে বসতেও শেখেনি, ওই ছোটোবেলার কথা বলছি আমি। তো কোথাও হয়তো কোনো টিভিতে হয়তো গান চলছে, কোনো মিউজিক শুনছে, মানে রাস্তা দিয়ে বিয়ের বাজনা যাচ্ছে, আমার যেটা এখনও মনে পড়ে, বিয়ের মানে যাচ্ছে জল ভর্তি সব, তো পুরো বাজছে বাজনা, ওনা শুয়ে শুয়ে বিছানার মধ্যে নাচ করতে থাকতো। আর তখন থেকে না আমার মা বলতো ওর না একটা নাচের ন্যাক হবে, দেখো শুয়ে শুয়েই নাচ করে যাচ্ছে। তারপর যখন মানে হাঁটা শিখলো, একটু দাঁড়ালো, একটু মানে জাস্ট হাঁটা শিখছে, মানে প্রত্যেকটা সময়ই ও যখনই কোনো গান শুনতো ও নাচ করতে থাকতো। আর নাচের স্টেপিংগুলো সুন্দর ছিল, ঠিক আছে। তো আমিও ভেবেছিলাম বোধহয় ও নাচে ভীষণ ন্যাক ওর, খুব ভালো নাচ করবে। তো অনেকেই বলতো আমার বাড়ির সব আত্মীয় স্বজনরা যে এটা গড গিফটেড কিছু ব্যাপার থাকে, সত্যি করে খুব ভালো মানে ইয়ে করতো, নাচ করতো ওইটুকু বয়সে যেরকম করার কথা। তো তারপর যখন নাচে দিলাম, নাচে দেওয়ার পর ওকে নাচের ম্যাডাম বলে নাচ আরোহী আরোহী চিৎকার, কিন্তু এ তো নড়ে চড়ে না। এই করে করে কতদিন কাটলো। তো অনেকের মাঝখানে, অনেক স্টুডেন্টের মাঝখানে যেহেতু ছিল, সেহেতু ঠিক করে ধরতে পারছিল না ওই নাচগুলো, কিন্তু বাড়িতে ও নিজের মতো যেটা করবে সেটাও ভালো করছিল, কিন্তু ওই ম্যাডামের কাছে গিয়ে তখন আর করতে পারছে না। ম্যাডাম ওকে বলেছিল যে, অনেকেই না আমাকে বলেছিল যে এরকম হয়, যারা মানে এরকম চুপচাপ থাকে, শুরু থেকে করতে চায় না, তারা খুব ভালো ধরে পরের দিকে, খুব ভালো নাচে তারা। জানি না কী হবে, তো এখন তো নাচ বন্ধই, তো আবার ভাবছি নতুন করে শুরু করাবো, তো দেখি কবে শুরু করি। এই এক শ্রীময়ী সিরিয়াল, কি বলবো আর, চলছে বোবা বাক্স, দেখি না
এই জুন চলে আসছে তো জুন।
জুন চলে আসছে আবার। হ্যাঁ ফালতু, একদম ফালতু সিরিয়াল। তো যাই হোক, গুনগুনটা দেখবো জন্য টিভিটা ধরে বসে আছি, খড়কুটোটা একটু দেখবো, দিয়ে মেয়েকে পড়তে বসাবো, আমাদের চাটাও খাওয়া হয়েছে, মেয়েকেও খাইয়ে দিই। তো বন্ধুরা, আমি আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
Tata, bye bye, good night.
তো টাটা।
Tata, bye bye, good night.
আচ্ছা, actually good evening, কিন্তু যেহেতু আমি ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তো গুড ইভিনিং, তার সঙ্গে অ্যাডভান্স গুড নাইট, ঠিক আছে? টাটা।
Tata.
চুল টুলছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
1:45 বাজে। এই যে এলেন, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসেছে, স্নান এখনো করেনি, স্নান করবে।
এখন স্নান করবো।
মারাত্মক অবস্থা, এই তো কাজ করে আর আমি মানে এই করে করে জোর করে জেগে বসে আছি। মেয়ে তো ঘুমোবেই না, বাবা আসে না কেন, বাবা আসে না কেন। আমার ঘুম পাচ্ছে, আমার গলাটাও মনে হচ্ছে বসে বসে গেছে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে। আর এই তো সারাদিনই ক্লান্ত, তো দেখিয়ে দিলাম সেই জন্যই আমি যে দেখো আজকে কি অবস্থা, এরকম কোনোদিনও হয়নি, এটা আজকেই হলো। তো এখন একটু ফ্রেশ হবে, তারপর আমরা নিশ্চিন্তে ঘুম দেবো। তো গুড নাইট।
ভালো থাকবেন।
গুড নাইট একবার আগে বলেছিলাম কিন্তু, তো এখন আবার করে যেহেতু বর এসছে সেই জন্য আমি দেখানোর জন্য ভিডিওটা করছি। তো এখন ফাইনালি গুড নাইট, তখন গুড ইভিনিং ছিল, তো গুড নাইট।